জলে কিছু লোকের খুশি কে নিয়ে চলে বাকি আধারে মরে এই তন্ত্র গুলো শোষণের যন্ত্র গুলো আমি মানি না আমি মানি না এই তন্ত্র গুলো শোষণের যন্ত্র আমি মানি না আমি ভাই কৰি না যেনো ভি মঞ্চকে আমি চহি ধুনীয়াকে আমি ভাই কৰি না যেনো ভাকি মঞ্চকে আমি চহী ধাব কুনিয়াকে কিয় ভাই

আমরা তাই বলতে চাই এই যে দুই শতাধিক মানুষের যে মৃত্যুর যে দায়ভার নিয়ে এই সরকারকে পদত্যাগ করতে হবে এবং একই সাথে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং বাংলাদেশে এই গানটি লিখেছেন হাবিব আপনারা জানেন পাকিস্তানের বিখ্যাত শিল্পী সেই শিল্পী বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার অবস্থানের কারণে তিনি জেল পর্যন্ত খেটেছিলেন সেইরাচার প্রতিরোধের বিরুদ্ধে যে গানটি তিনি লিখেছিলেন সেই গানটির নাম ছিলুর আমি সেই গানটি আমরা বাংলা অনুবাদ করেছি আমি সেই গানটি স্বৈরাচারের প্রতিবাদে এই চুলুমের প্রতিবাদে দুঃশাসনের প্রতিবাদে আমি সেই গানটি গাইছি